সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রামবাসী এবং চট্টগ্রামে বসবাসরত সকল ভাই, আমার বন্ধু, আমার শ্রদ্ধেয়, আমার পিতা, আমার শ্রদ্ধেয়ভাজন, আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং আকুতি মিনতি জানাচ্ছি যে চট্টগ্রাম বন্দর পতেঙ্গা যে লালদিয়ার চর, যে লালদিয়ার চর আজকে পিতা মাতা, বৃদ্ধ, শিশু শিক্ষার্থী সহ প্রত্যেকটি মানুষ আজকে তারা অনাহারে জীবনযাপন তারা করিতেছেন এবং তাদের বিদ্যুতের লাইন এবং তাদের গ্যাস প্রত্যেকটি সংযোগে বিচ্ছিন্ন। তাহলে এখানে বৃদ্ধ মা বাবা রয়েছে, স্কুল শিক্ষার্থী রয়েছে, শিশু বাচ্চা রয়েছে, গর্ভবতী মা রয়েছে, বৃদ্ধ মা রয়েছে। তাহলে তারা কিভাবে বাঁচে? আমার মনে হচ্ছে কি, আমি গত কয়েকদিন আগেও গিয়েছিলাম, আজকে সন্ধ্যার সময় গিয়েছিলাম। যাওয়ার পর আমি তাদের আর্তনাদ দেখে আমার আর <clears throat> ওখানে থাকা মানে আমার সহ্য হচ্ছে না। আমি আমার পকেটে যা কটি টাকা ছিল আমি সেটি অল্প মানের, আমি তবুও তাদের মাঝে দিয়ে আসছি। আমি চট্টগ্রামবাসী এবং সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো যে আপনারা চট্টগ্রাম লালদিয়ার চর, যে এখানে চোদ্দ হাজার মানুষের বসবাস, আজকে যারা যে অবস্থানে আছে এই লালদিয়ার চর চট্টগ্রাম বন্দর এবং চট্টগ্রাম সিটির টাউনের মেন সিটির থেকে দুইশো পাঁচ কিলোমিটার। তাহলে এই মানুষগুলো কার? আপনার, আমার চট্টগ্রামবাসীর আত্মীয়। তাহলে বাইরের রোহিঙ্গাদেরকে যদি আমরা এত সেবা দিতে পারি, এত যত্ন দিতে পারি, এত ভাত কাপড় আমরা এত কিছু দিতে পারি, তাহলে আমাদের এরা বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক এই মানুষগুলি। তাহলে এই মানুষগুলির প্রতি আপনার আমার কি দায়িত্ব আছে? আজকে আমি কোনো দল বল নির্বিশেষে আমি প্রত্যেকটি মানুষের কাছে হাত জোড় করি অনুরোধ জানাবো, মানুষ মানুষের জন্য। আজকে আমার অবস্থা, আমি লালদিয়ার চরত যদি লোক হইতাম, বসবাসকারী হইতাম, তাহলে আমার অবস্থা কি হইতো, আপনার অবস্থা কি হইতো? তাহলে আপনি এটুকু চিন্তা করেন, কেউ কোটিপতি, কেউ শিল্পপতি, আল্লাহ পাক যাকে যে অবস্থা রাখছে, যে অবস্থা বানাইছে, আমি প্রত্যেকটি মানুষের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাবো একজন গণমাধ্যম কর্মী হিসেবে। আমায় বারবার আমি গিয়েছি, যাওয়ার পর আমার আসলে তাদের আর্তনাদ দেখে, তাদের এই কষ্ট দেখে আমার আর আমি সংবাদ এবং নিউজের ভাষা আমি হারিয়ে ফেলছি। আমিও তো একটা মানুষ তাদের মতো, এবং তাদের এই কষ্টগুলো আমি কীভাবে সহ্য করি? আপনারা যারা চট্টগ্রামের শিল্পপতি আছেন, যারা চট্টগ্রামের মানবাধিকার কর্মী এবং বিভিন্ন অঙ্গ সংগঠন আছেন, এখানে চট্টগ্রামে বিভিন্ন সমবায় সমিতি, বড় বড় প্রতিষ্ঠান যারা আছেন, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা যায় অন্তত লালদিয়ার চরের এই মানুষগুলোর পাশে অন্তত দাঁড়ান, এক গ্লাস পানি তাকে খাওয়ান, যদি সম্ভব হয় এক মুঠো ডাল ভাত তাকে খাওয়ান, তাকে বাঁচানোর ব্যবস্থা করুন। আমরা যদি বাইরের রোহিঙ্গাদেরকে বাংলাদেশে থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা করে দিতে পারি, তাহলে আমাদের এই বাংলাদেশের নাগরিক এরা দীর্ঘ আটচল্লিশ বছর বসবাসরত এই লালদিয়ার চরে, তাহলে এদের পুনর্বাসন আমরা না করে আমরা কিভাবে তাদেরকে উচ্ছেদ করি? তারা কোথায় অবস্থান করবে? তারা থাকবে কোথায়? তারা কি কোটিপতি? তারা যদি আজকে কোটিপতি থাকতো তাহলে তারা লালদিয়ার চর ওই মরুভূমির মধ্যে তারা থাকতো না। তারা অসহায় ব্যক্তির ব্যক্তির কারণে এই লালদিয়ার চর তারা বসবাস করে। আমি প্রত্যেকটি মানুষের কাছে অনুরোধ করব যে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর কন্যা, তিনি অত্যন্ত মায়াবী এবং মা দরদি এবং ওনার মতো একজন নারী প্রধানমন্ত্রী আর হয় না। আমি আপনার প্রতি বিনীতভাবে অনুরোধ জানাবো, বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনি দেখুন বন্দর পতেঙ্গা লালদিয়ার চর মানুষের কাহিনী, তাদের অবস্থান দেখুন। না খায় আজকে আমাদের চোখের সামনে না খাই আজকে মরে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। তাহলে আমরা স্বাস্থ্যবিধি মেনে চলবো। স্বাস্থ্য সুরক্ষিত থাকার জন্য আমাদের দেশের এত ধরনের বিকল্প, এত ধরনের ব্যবস্থা, তাহলে আজকে এই মানুষগুলি পানি এবং বিদ্যুৎ প্রত্যেকটি জিনিসের অভাবে আজকে মানুষগুলি অসুস্থ হয়ে যাচ্ছে। তাহলে এই অসুস্থতার কারণে তাদের অসুস্থতার এরা যখন অসুস্থ হয়ে যাবে, এদের অসুস্থর ভাইরাস এবং ছোঁয়াচা এবং এই ভাইরাসে আমরা আক্রান্ত হয়ে যাব। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনার মন মানসিকতা একজন মায়ের চেয়ে কোনো অংশে কম না। আমি মনে করি একজন মায়ের চেয়ে অনেক বেশি গুণাগুণ আপনারা রাখেন। কিন্তু আমি আপনার প্রতি বিনীতভাবে অনুরোধ জানাবো, এই লালদিয়ার চরের মানুষদের জন্য একটু চিন্তা করেন আপনি, তাদেরকে পুনর্বাসন অন্য কোথাও, যে চট্টগ্রাম বাংলাদেশের আমাদের সরকারের অনেক খাস জায়গা আছে, কোথাও না কোথাও তাদেরকে বসিয়ে অন্তত তাদেরকে একটা চালের তলে, একটা টিনের তলে থাকার ব্যবস্থা করে দেন। এখানে যুবক যুবতী, বিবাহিত অবিবাহিত, বৃদ্ধ হইতে প্রত্যেকটি শ্রেণীর মানুষ আছে। আমাদের এই ডিজিটাল বাংলাদেশে এই লালদিয়ার চরের যারা শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু ডিজিটাল রূপে তারা কিন্তু তাদের চলাফেরা, তাদের সাজগোজ, তাদের আকর্ষণীয়, তাদের প্রত্যেকটা জিনিস, তাহলে তাদেরকে কোনোভাবে ফেলানোর মতো নয়। যে বন্দরনগরী চট্টগ্রাম এবং আন্তর্জাতিক মানের যে এয়ারপোর্ট, যে এয়ারপোর্টের পাশে যে এই লালদিয়ার চর, তারা আজকে কি অবস্থা, তাদের কাহিনী যদি একবার দেখুন, আপনার চোখের পানি ওখানে পড়বে। কোনো মানুষ যারা দেখতে গেছে লালদিয়ার চর ওদেরকে, তাদের আর্তনাদ, তাদের কষ্ট দেখে কোনো একটি মানুষ তার চোখের পানি না পেলে সুস্থভাবে আসতে পারে নাই। আমি সবার পাশে, আমি বাংলাদেশের চট্টগ্রামের প্রত্যেকটি শিল্পপতির কাছে আমি অনুরোধ জানাবো, আপনার জাকাত ফান্ড, আপনার যে কোনো ফান্ড থেকে যদি দয়া হয় কিছু পানির ব্যবস্থা এবং তাদের শুকনো খাবারের ব্যবস্থা এবং তাদের পুনর্বাসনেরও যদি ব্যবস্থা করতে পারেন, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, আপনার প্রতি বিনীত অনুরোধ যে লালদিয়ার চর মানুষদের জন্য একটু সদয় হন আপনি, আপনি একটু সদয় হন, আপনি আসুন, দেখুন তাদের কি অবস্থা। যারা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, যারা বৃদ্ধ মহিলা মা, তারা আজকে নামাজ কালাম পড়তে পারতেছে না, তাদের কি অবস্থা? প্রস্রাব, পায়খানা, টয়লেট সব এলোমেলো হয়ে গেছে, মানুষ হাহাকার। কোনো একটা মানুষ যদি যায়, তার হাতে যদি কোনো ব্যাগ বা কোনো খাবার থাকে, রোহিঙ্গা কি তাদের চেয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বাংলা ভাষা, বাংলা আমার অহংকার, আমি জাতির অহংকার, বাংলা অহংকার, এই বাংলার নাগরিক আমি। তাহলে বাংলাদেশের নাগরিক হয়ে যদি আজকে আমার এই কষ্ট ভোগ করতে হয়, আজকে আমার এই লাঞ্ছনা ভোগ করতে হয়, আমার পাশে, আমার এক কিলোমিটার পাশে লালদিয়ার চর, দুই কিলোমিটার পাশে লালদিয়ার চর, তাহলে আমার ভাই সে অন্য কোনো দেশের নয়, অন্য কোনো জাতি নয়, সে আমার ভাই, সে কত কষ্টে আছে, তার কষ্ট দেখে কি আমার সহ্য হয়? আমি মনে করব আজকে আমাদের, আমি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে চট্টগ্রামের বিশেষ বিশেষ অনুরোধ জানাবো, হাত জোর করে অনুরোধ করব, আপনারা যার যা তৌফিক আছে প্রত্যেকটি মানুষ এই লালদিয়ার চরের মানুষের পাশে দাঁড়ান। আধা কেজি চাউল, এক কেজি চাউল, দশ টাকার একটি পানির বোতল, আপনার যা সম্বল আছে তাই নিয়ে আপনি তাদের পাশে দাঁড়ান, তাদেরকে বাঁচান। এরা আমাদের বাংলাদেশি, এরা আমাদের বাংলাদেশ, এরা আমাদেরই ভাই। এই বাংলাদেশ, বাংলা আমার অহংকার, বাংলা আমার ভাষা, বাংলা আমার সুর, বাংলা আমার গান, বাংলা আমার জীবন, বাংলা আমার প্রাণ। এরাও ঠিক সেই বাংলার অহংকার, এরাও এই বাংলাদেশের ভোটার।
আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ আবারও করছি এবং আমার বলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে ক্ষমা করবেন। শুধু আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, শুধু লালদিয়ার চরের যে মানুষগুলি আছে অসহায়, আজকে তাদের পাশে একটু দাঁড়ান, তাদের পাশে একটু দাঁড়ান। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যার যা অবস্থা আছে, যার যা তৌফিক আছে সেটুকু নিয়ে দাঁড়ান, তারা একটু সাহস পাবে, তারা একটু সাহস পাবে। আমি তাদের সবার কাছে বিনীত অনুরোধ রাখবো এবং আশা প্রত্যাশা রাখবো যে লালদিয়ার চরের মানুষের জন্য চট্টগ্রামবাসী, এই চট্টগ্রামবাসী লালদিয়ার চরের মানুষের জন্য কাঁদবে। আমরা যখন লালদিয়ার চরের মানুষ অসুস্থ হয়ে না খেয়ে যখন দিনের পর দিন মারা যাবে, তখন আমরা যাই সবাই টাকার বন্দা নিয়ে, টাকার বান্ডেল নিয়ে, খাবার নিয়ে যদি যাই, যদি আমরা পাহাড় বানায় ফেলাই টাকার এবং খাওয়ার পাহাড় বানায় ফেলাই, তখন কি লাভ হবে? একের পর তো এক লাশ পড়তে থাকে, মৃত্যু হয়ে যাবে, তাদের রোগাক্রান্ত হয়ে যাবে। আমি সবার প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক, আল্লাহ পাক আপনাকে দিয়েছে, আল্লাহ পাক আপনাকে যা দিয়েছে তার থেকে আপনি কিছু তাদের জন্য শরিক হন। আমি এবং প্রশাসন এবং বাংলাদেশের প্রতিটি প্রশাসন, সরকার এবং সরকারের উচ্চ মহলের দপ্তর এবং স্ব স্ব দায়িত্বপ্রাপ্ত সকল দপ্তরের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এ মায়েদের, এই শিশুদের, এ বাবা, এই বৃদ্ধ, এ গর্ভবতী মহিলা, এ শিক্ষার্থীদের কান্না দেশ ভারী হয়ে গেছে, বন্দর পতেঙ্গা ভারী হয়ে গেছে, তাদের কান্নার হলে বন্দর পতেঙ্গা ভারী হয়ে গেছে। আমি আপনাদের সবার প্রতি আবারও অনুরোধ জানাচ্ছি, আমার কোনো ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন। তবুও লালদিয়ার চরের মানুষের জন্য আমি আবারও বলবো আপনাদেরকে, একটু সদয় হন, একটু সদয় হন। আপনার একটু, আপনার দুইটা টাকা দেন, আপনার দশ টাকা আপনি উপহার দেন, আপনি পঞ্চাশ টাকা তাদেরকে সাহায্য করেন, আপনার একশো টাকা তাদেরকে সাহায্য করেন। আপনার একশো টাকা সাহায্য করা দেখে হাজার হাজার মানুষ একশো একশো করে সাহায্য করবে। তার লালদিয়ার চর মানুষ অন্তত খেয়ে বাঁচবে, পরে বাঁচবে। অন্তত আসুন, আমাদের সরকার যদি লালদিয়ার চর মানুষের জন্য যদি খাস জমি এবং তাদের বাসস্থানের ব্যবস্থা করার জন্য যদি দেরি হয়, হ্যাঁ তাও সরকার করবে আমরা আশা করি, কিন্তু যদি দেরি হয়, এর ফাঁকে যদি সরকার চায় এবং এই জায়গা যদি ছেড়ে দিতে হয় তাদেরকে, আমি মনে করব চট্টগ্রামবাসী, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি বাড়ি, চট্টগ্রাম মানুষ বাংলাদেশের অন্যান্য স্থানের মানুষের চেয়ে মন তাদের নরম, হৃদয় তাদের নরম, তারা মানুষকে সহজে মানুষের জন্য কাজ করতে পারে, মানুষের জন্য তাদের চোখের পানি, মানুষের জন্য তাদের মন ঘামে। আমি মনে করব সরকার যদিও করতে তাদের জন্য বাসস্থান, পূর্ণ বাসস্থান করতে যদিও সময় লাগে, এর ফাঁকে যাদের অবস্থা খুবই খারাপ, আমরা মনে করব চট্টগ্রামবাসী যারা আছেন তাদেরকে একজন একটা পরিবার একটা পরিবার করে আশ্রয় দেন সাময়িক কিছুদিনের জন্য, অন্তত তার ইজ্জত সম্মানটুকু বাঁচবে। আপনি জানেন এই লালদিয়ার চর যে ঘটনা ঘটতেছে, কেউ খিদায় কান্না করতেছে, কেউ দুঃখে কান্না করতেছে, কেউ আটচল্লিশ বছরের ভিটা বাটি ছেড়ে দিয়ে চলে যাবে সেজন্য কান্না করতেছে, আর কিছু কিছু মানুষ যে তাদের তামাশা দেখতেছে, আর কিছু কিছু মানুষ যে তাদের যুবতী নারীদের তামাশা দেখতেছে, তাদেরকে আরো আরো বিভিন্ন রকম উত্ত্যক্ত করতেছে। আমি সবার প্রতি অনুরোধ জানাবো, এরা আপনার আমার মা, আপনার আমার সন্তান, এদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের সরকারের, আমাদের প্রশাসনের, আমাদের, আপনার, আমার প্রত্যেকটি নাগরিকের। আসুন আমরা প্রত্যেকটি মানুষ এগিয়ে আসি। ধন্যবাদ। আমার কথা যদি কোনো মনোকষ্ট থেকে থাকে, আমার বলাতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন। তবুও বলবো, লালদিয়ার চর মানুষদের জন্য একবার দেখে আসুন, একবার দেখে আসুন। জীবনে জীবনে যদি আপনার কখনো চোখের পানি না পড়ে, একবার দেখে আসুন, দুই ফোঁটা চোখের পানি ফিরে আসুন লালদিয়ার চর যাই। সবার প্রতি ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, আমাদের প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি, আমাদের বাংলাদেশের স্ব স্ব স্থান প্রত্যেকটি প্রশাসন হইতে প্রত্যেকটি স্থানের মানুষের দীর্ঘায়ু কামনা করি। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভুলভ্রান্তি আমাকে ক্ষমা করে দিবেন এবং লালদিয়ার চর মানুষের পাশে একটু দাঁড়ান, একটু একটু নমনীয়, একটু সহায়তা হন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।